বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি দেখতেই পাচ্ছ যে আমি ওটসের পরোটা বা চিলি বলতে পারো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটা খুবই হেলদি একটা ব্রেকফাস্ট। তোমরা যারা ভাত রুটি পছন্দ করো তারা অবশ্যই এইটা করে খেতে পারো। তা যাই হোক, আমি রিঙ্কি, আর Rinkir rannaghar প্রাণহরাতে তোমাদের সকলকে আমন্ত্রণ। আর এই দেখো, আমি ওটসটা একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, আর এরপর এটাকে মিক্সিতে দিয়ে একটা পাউডার পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যতটা, মানে এটা তো বেশিক্ষণ করতে লাগে না, অল্প একটুখানি মিক্সারটা চালালেই সুন্দর গুঁড়ো হয়ে যায়। আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর, গাজরটাকেও আমি একটু ক্র্যাশ করে নিয়ে এসেছি। আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আর দিয়ে নিচ্ছি ধনে পাতা, আর একটু দিয়ে নেব ব্রোকলি। ব্রোকলিটাকেও আমি একটু কুচিয়ে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো বা এর মধ্যে একটু হলুদ গুঁড়ো ইউজ করতে পারো। আমি কিন্তু এটার মধ্যে হলুদ গুঁড়ো ইউজ করছি না, এটাকে আমি সাদাই তৈরি করব। আর লঙ্কার গুঁড়োটা এই কারণে দিলাম না, যেহেতু এটা একটা হেলদি খাবার, এই জন্য এটার মধ্যে লঙ্কার গুঁড়ো না দিয়ে বরং কাঁচা লঙ্কা দিলে আমি বেশি ভালো মনে হয়। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি কিন্তু বেশি ওটস গুঁড়ো করিনি, আমি খুব অল্প ওটসই গুঁড়ো করেছি, কারণ আমি এটা নিজে শুধু একার ব্রেকফাস্ট যেহেতু তৈরি করছি সেই জন্য অল্প করেই তৈরি করেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটার মধ্যে আমি দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ একটা ডিম। তোমরা চাইলে এটা জল দিয়েও কিন্তু করতে পারো। আমি তবে এটাকে ডিম দিলাম এই কারণেই, ডিম দিলে কিন্তু খেতে এটাকে একটু বেশি ভালো লাগে, এই জন্য এটার মধ্যে আমি একটু ডিম অ্যাড করলাম। তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করে জল দিয়ে এটা ব্যাটারটাকে তৈরি করে নিতে পারো। তো দেখো আমার একটু সামান্য জল লাগবে, আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে ব্যাটারটাকে একটু গুলিয়ে নিচ্ছি। আমার দেখো গুলানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। একটু কড়া তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি ব্যাটারটাকে হাত দিয়ে এটাকে স্প্রেড করে দেবো। তবে এটা কিন্তু আমি মোটা করব না, যতটা পাতলা করা যায় আমি চেষ্টা করছি ততটাই পাতলা করার, কেননা পাতলা পাতলা করলেই বেশি মনে হয় খেতে ভালো লাগে। তোমরা চাইলে একটু মোটা মোটাও করতে পারো, তবে পাতলা করলে মনে হয় বেশি খেতে ভালো লাগবে। তাই আমি হাত দিয়ে যতটা পারছি একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর একটা খাবার। তোমরা যারা ভাত বা রুটি সকালে খেতে চাও না বা খাও না, তারা কিন্তু এরকম ধরনের ওটসের গোলা রুটি বা পরোটা বলো বা বলতে পারো চিলি, যেটাকে আমরা বলি ওটস চিলি, সেটাও এটা করে তোমরা কিন্তু অবশ্যই খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। অনেকে ওটসের খিচুড়িটাও পছন্দ করে না, আমারও ভালো লাগে না ওটসের খিচুড়ি। তাই এরকমভাবে যদি পরোটা করে বা গোলা রুটি করে খাওয়া যায় তবে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখো আমার কিন্তু এক পাশ হয়ে গেছে, দেখো উপর থেকে জলটাও শুকিয়ে এসছে। আর এটা কিন্তু আমি অবশ্যই কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু বেশি আঁচে করলে হবে না, কেননা অল্প আঁচ দিয়ে এটা করতে হবে, তা নাহলে নিচটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার উপর নিচের পিঠটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উপরে যে পিঠটা সেই পিঠটাকে উল্টে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটাকে একটু চেপে চেপে ভাজবো, কেননা নিচের পিঠটা তো প্লেন ছিল, সুন্দরভাবে দেখো প্লেন হয়েছে, কিন্তু উপর পিঠটা যেহেতু একটু সবজি দেওয়ার কারণে একটু এবড়ো খেবড়ো আছে, তার জন্য একটু চেপে চেপে ভেজে নেব। আমি এভাবেই দুই পিঠটাই ভেজে নেব। দেখো আমার দুই পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে। উপর দিয়ে তোমরা চাইলে একটু তেল ব্রাশও করে নিতে পারো, বা এটা কিন্তু তেলের জায়গায় তোমরা বাটারও ইউজ করতে পারো, বাটার দিয়েও ভাজতে পারো। এভাবে আমি আরেকটা পরোটাও করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো? খুব ভালো একটা খাবার, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। যারা কখনো খাওনি আর যারা খেয়েছো তারা তো জানোই যে এটা কত সুন্দর লাগে খেতে। আমারও খুব ভালো লেগেছে, আর আমারও খুব ভালো লাগে এরকম ধরনের সবজি দিয়ে ওটস তৈরি করে খেতে। এটাকে শুধু সবজি ছাড়া প্লেনও পরোটা করে খাওয়া যায় ওটসের, তবে সবজি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তবে এটা শুধুই খাওয়া যায়, তবে আমি একটু এর মধ্যে সস দিয়ে নিচ্ছি। সস দিলে খেতেও একটু বেশ সুন্দর লাগে, তাই জন্য আমি এর মধ্যে একটু সস দিয়ে নিয়ে আমি এই পরোটাগুলো খাবো। তা বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তা দেখো আমি কমপ্লিট হয়ে গেছে আমার রুটি। এরপরে আমি এটাকে একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সঙ্গে বলে নিই বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। দেখো এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, তোমরা কিন্তু এভাবে অবশ্যই একবার করে খেয়ে দেখো। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো তো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, তোমরা সকলে খুব ভালো থেকো। আর আমরা পুরনো বন্ধুরা যারা আছো তাদেরকে বলি, তোমরা এভাবে আমার পাশে থেকো আর ভিডিওগুলো দেখে বলো তোমাদের কেমন লাগছে, আর যদি ভালো লাগে একটা কমেন্টস করে জানিও। তো যাই হোক এটুকুই, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, টাটা।